হরে কৃষ্ণ। প্রথমে জেনে নিই ব্রহ্মাকে। ব্রহ্মা হলেন ভগবান দ্বারা সৃষ্ট প্রথম জীব। আমরা যে পৃথিবী পৃষ্ঠে রয়েছি এটি ব্রহ্মাণ্ডের মাঝখানে অবস্থিত একটি গ্রহলোক। এর নাম ভূলোক। এর উপর দিকে ছটি লোক বর্তমান। সর্বোচ্চ লোক সত্যলোক, যেখানে ব্রহ্মা অধিপতি। আবার নিচের দিকে সাতটি লোক, মোট চোদ্দটি ভুবন নিয়ে আমাদের ব্রহ্মাণ্ড তৈরি এবং অনন্ত কোটি ব্রহ্মাণ্ড বর্তমান এবং আমাদের ব্রহ্মাণ্ডটি সবচেয়ে ছোট। সৃষ্টির শুরুতে গর্ভোদকশায়ী বিষ্ণু ক্ষীরসাগরের শায়িত থেকে নাভি থেকে একটি পদ্ম উৎপাদন হয়ে ব্রহ্মার জন্ম হয়। বিষ্ণু ও তিন প্রকার আছে, গর্ভোদকশায়ী, কারণোদকশায়ী, ক্ষীরোদকশায়ী। প্রলয়ের পরে নতুন করে সৃষ্টিকালে ব্রহ্মা পদ্মের উপর বসে দেখলেন সমস্ত ব্রহ্মাণ্ড জলে নিমগ্ন, চারিদিক অন্ধকার। তিনি চিন্তা করতে লাগলেন, কেউ তো কোথাও নেই, আমি কে, কোথা থেকে এলাম, কে পাঠালো আমাকে? এসব প্রশ্নের উত্তর খুঁজতে তিনি পদ্মের নাল বেয়ে বহু বর্ষ ধরে ঘুরেও কোনো সূত্রের সন্ধান পেলেন না। তিনি পদ্মের উপর বসে জপ করতে লাগলেন। এক কোটি জপ সম্পূর্ণ হলে ভগবান তাকে দর্শন দিলেন। ভগবান তাকে আদেশ দিলেন, হে ব্রহ্মা, এই দেখো চৈদ্দ ভুবন, সমস্ত ভুবন জীবে পরিপূর্ণ করো। তিনি ব্রহ্মার মধ্যে সৃষ্টি শক্তির সঞ্চার করলেন ও সংহারের জন্য বিষ্ণু ও শিবকে নির্মাণ করলেন। সুতরাং ব্রহ্মা ও শিব সকলেই ভগবান কৃষ্ণ দ্বারা সৃষ্টি। তারা দেবতা, ভগবান নন। তারা হলেন বারো জন মহাজনের মধ্যে অন্যতম। কিন্তু ব্রহ্মা হলেন সর্বপ্রথম মহাজন। ব্রহ্মা সৃষ্টির প্রথম পুরুষ। তাই সমস্ত জীব থেকে ব্রহ্মা বায়ুবৃষ্ট ও জ্ঞানবৃষ্ট। মহাজন তারাই যারা জড় ব্রহ্মাণ্ডে অবস্থান করলেও জড়া প্রকৃতি দ্বারা প্রভাবিত হন না। যেমন অজামিলকে যমরাজের নির্দেশে যমদূতেরা আনতে গেলে বিষ্ণুদূতেরা তাদের ধর্মত্ব জ্ঞানহীন বলে সম্বোধন করেন এবং তাদের বিতাড়িত করেন। যমরাজ একজন মহাজন হওয়া সত্ত্বেও তার আদেশ ভুল প্রতিপন্ন হয়। তাহলে দেখুন ধর্মত্ব কত সূক্ষ্ম। যারা এই সূক্ষ্মতা সঠিকভাবে জানে তারাই মহাজন। ধর্মকে প্রকৃতি সঠিকভাবে বুঝতে গেলে মহাজনদের থেকে সৃষ্টি গুরু পরম্পরার ধারায় আসতে হবে। মহাপ্রভু জগতের চারটি গুরু পরম্পরার ধারাকে স্বীকৃতি দিয়েছেন: ব্রহ্মা, শিব, চতুষ্কুমার ও লক্ষ্মী। পদ্মপুরাণে বলা হয়েছে, পরম্পরার ধারায় আশ্রিত না হলে মন্ত্রদীক্ষা গ্রহণ সফলতা দেবে না। সেক্ষেত্রে শিক্ষা গ্রহণ ভুল পথে পরিচালিত করবে। সেক্ষেত্রে মানুষ প্রকৃত ধর্ম কি এবং জীবনের উদ্দেশ্য কি তা কখনোই বুঝতে পারবে না। যাই হোক, ব্রহ্মা সৃষ্টিকর্তা শুরুতে নিজ অঙ্গ থেকে বহু মুনি ঋষি সৃষ্টি করে কাউকে তপস্যার জন্য আবার কাউকে সাংসারিক কাজে নিয়োগ করলেন। এরপর তিনি চিন্তা করলেন, এভাবে নিজ দেহ থেকে সৃষ্টি না করে নারী পুরুষের মাধ্যমে সংসার সৃষ্টি হোক। তখন তিনি মানস পুত্ররূপে মনুকে এবং স্ত্রী দেহ রূপে শতরূপাকে সৃষ্টি করলেন। তাদের থেকে আজ মনুষ্য সমাজ ক্রমবর্তমান।
হরে কৃষ্ণ। তো বন্ধুরা, এই ছিল আজকের কাহিনী।
প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিকে লাইক করুন এবং শেয়ার করুন এবং আরও রোমাঞ্চকর পুরাণ কাহিনী জানার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটিতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।